শোনো বিশ্বজন, শোনো অমৃতের পুত্র যত দেবগণ, দিব্যধামবাসী আমি জেনেছি তাহারে, মহন্ত পুরুষ যিনি আধারের পারে জ্যোতির্ময়, তার চিনি তার পথ চাহি, মৃত্যুরে লঙ্ঘিতে পারো অন্য পথ নাহি। সর্বপ্রথমে দয়াল ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম তার লীলা সঙ্গিনী জগজ্জননী বড় মায়ের শ্রীচরণে, প্রণাম জানাই পিতৃদেব বরদাদার চরণে, প্রণাম জানাই পূজ্যপাদ আচার্য দেবের চরণে। satsang জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ও আমার ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মা প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত joyguru. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ খুব সুন্দর একটি প্রসঙ্গ আপনাদের সামনে তুলে ধরব। একজন আমাকে কমেন্ট করে জানালেন যে অনুকূল ঠাকুর ভগবান নয়। তিনি আরও বললেন অনুকূল ঠাকুরের মন্দিরে কেন দেবদেবীর ছবি থাকে না। তিনি আরও বললেন বর্তমানে হাজার হাজার গুরু তারা আমাদের জন্যেই নাকি নিজেদেরকে ভগবান বলে দাবি করছে। অদ্ভুত সব প্রশ্ন আমি দেখলাম, পড়লাম। তো এইরকম প্রশ্ন শুধু ওনার মধ্যে নয়, আজ বর্তমান সভ্যতায় অনেক মানুষ যারা এই প্রশ্ন করে থাকেন এবং এই প্রশ্ন বহু মানুষের মনেই উদয় হয়। এই ভিডিওর মাধ্যমে আমি তা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। দয়া করে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি যথাযথ উত্তর পেয়ে যাবেন। প্রথমে আমি আসব যে হাজার হাজার গুরু জগতে নিজেদেরকে ভগবান বলে দাবি করছে, সেটা আমাদেরই জন্যে। এটা অদ্ভুত প্রশ্ন। আমরা প্রথমেই জানব গুরু কে। হয়তো সবাই জানেন, তবুও আলোচনা প্রসঙ্গে আমাকে বলতে হচ্ছে যে বিশেষভাবে অন্ধকার থেকে আলোর পথ প্রদর্শন করেন যিনি, তিনি মানুষের জীবনের গুরু হয়ে ওঠেন। সেই ছোটবেলা থেকে আমরা জীবনের যখন পথ চলা শুরু করেছি, বিভিন্ন কারণে বিভিন্ন জ্ঞান লাভের জন্যে আমরা বহু গুরুর সান্নিধ্য লাভ করেছি। জীবনের বিশেষ পর্বে অনেকে আমরা দীক্ষা গুরুর মাধ্যমে দীক্ষাও গ্রহণ করেছি। সেই গুরুকে আমরা আবার ভগবান করে তুলেছি। আমরা এখন দেখছি বর্তমানে বহু গুরুর গুরুত্ব জগতে প্রভাব বিস্তার করছে। শ্রী শ্রী ঠাকুর তার এক বাণীতে তিনি বলছেন, গুরুগিরি শিষ্য করা নয়রে ছেলে খেলা, গুরুর দোষে শিষ্য মরে সবাংশে মরে চেলা। মানুষের জীবনে গুরুর প্রবণতা দিনকে দিন খুব বেড়েই চলেছে, আমরা সেটা অনুভব করতে পারছি। তো আমার প্রশ্ন এখানে যে আমরা যাকে গুরু বলে বরণ করে নিয়েছি যে কারণে, সেই কারণটা হয়তো আমরা অনেকেই জানি না। দীক্ষা একটা মাধ্যম যার মধ্যে দিয়ে ঈশ্বরের সঙ্গে আমাদের মিলবন্ধন হয়।
এবং মিলবন্ধনের রাস্তাটা সেই দীক্ষা গুরুই পাকা করে দেন, যার ফলে সেই পথ দিয়ে আমরা সহজেই ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারি। কিন্তু গুরুর গুরুত্ব যদি না থাকে তাহলে আমরা কখনো দীক্ষার সেই ফল লাভ করতে পারবো না, আমরা সেই ভগবানের সান্নিধ্যে কখনোই পৌঁছাতে পারবো না। আর যতই দীক্ষা বাড়বে আমাদের ততই ভগবানের সংখ্যাও বেড়ে চলেছে। ভগবান এক অদ্বিতীয়, তিনি যুগে যুগে আসছেন, তিনি হচ্ছেন জগতের সদ্গুরু। আর এই সদ্গুরুই হচ্ছে দুর্লভ। দ্বিতীয় ভাগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন, জগতে সদ্গুরু দুর্লভ। পূর্ববর্তী যে সমস্ত গুরু জগতে এসেছেন, সেই সত্যে শ্রীহরি ত্রেতা যুগে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে কল্কি অবতার শ্রীচৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ পরমহংসদেব, তারপর এলেন ঠাকুর অনুকূলচন্দ্র। যে জগতের কল্যাণে মনুষ্যরূপে ভগবান যখন যুগে যুগে আসেন, তিনি হচ্ছেন জগতের সদ্গুরু। একটা প্রশ্ন থেকেই যায় যে সদ্গুরু আমরা চিনব কি করে? তিনি যে ভগবানের অবতার, তিনি যে ব্রহ্মময়, সেটা আমরা বুঝবো কি করে? আমাদের ধর্মশাস্ত্র গুরু গীতায় তার ব্যাখ্যা সুস্পষ্টভাবেই আছে। কয়েকটা গুণ যদি কোনো গুরুর মধ্যে থাকে তাহলে সেই গুরু জগতের সদ্গুরু হয়ে ওঠে। আসুন আমরা জেনে নিই সেই গুণগুলো কি। শান্ত, দান্ত, কুলীনস্য, শুদ্ধাচার, সুপ্রতিষ্ঠ, আশ্রমী, ধ্যাননিষ্ঠ, শুচিদক্ষ, সুবুদ্ধিমান, তন্ত্রমন্ত্র বিশারদ, নিগ্রহীনু, গ্রহরিক্ত, গুরুরিক্ত বিধেয়তে। সেই গুরু সদ্গুরু হবে। কোন গুরু সদ্গুরু হবে? যে গুরু শান্ত হবে, খুব শান্ত প্রকৃতির হবে, দান্ত অর্থাৎ দান প্রকৃতির হবে, সে নির্দ্বিধায় সব কিছু দান করতে পারেন, তার এমন ক্ষমতা থাকবে। কুলীনস্য, সে কুলীন বংশজাত হবে। শুদ্ধাচার, সে সদাচারী এবং শুদ্ধাচারে থাকবে। সুপ্রতিষ্ঠিত, জগতে গুরু বলে একটা প্রতিষ্ঠা সে লাভ করবে, সবাই তাকে চিনবে গুরু বলে। আশ্রমী, তার নিজস্ব একটা আশ্রমও থাকবে। ধ্যাননিষ্ঠ, সে ধ্যান প্রবণ হবে এবং অহনিশি নাম জপ করবে, ধ্যান করবে। আরও সে তন্ত্রমন্ত্র বিষয়ে সে বিশারদ হবে। শুচিদক্ষ, প্রতিটা কাজে সে দক্ষ হয়ে উঠবে এবং তার কর্মের মধ্যে মানুষ দক্ষতা সুস্পষ্ট লক্ষ্য করতে পারে। তিনি পুরুষোত্তম, তার কাছে আমরা সবাই নত, তাকে জগতে সবাই শ্রেষ্ঠ বুদ্ধিমান বলে গণ্য করবে। নিগ্রহীনু, তিনি সেই পরম পুরুষ যার অঙ্গুলি হেলনে বিশ্ব ব্রহ্মাণ্ড তোলপাড় হয়ে যেতে পারে, এমন ক্ষমতার অধিকারী সে থাকবে। গ্রহরিক্ত, গ্রহরিক্ত বলতে মানুষের জীবনের যে সমস্ত গ্রহ বিপর্যয়, সেই গ্রহ বিপর্যয় তার কৃপাতে অনায়াসে আমরা মুক্ত হয়ে যেতে পারি। তার কৃপা বর্ষণে সর্বগ্রহ আমাদের মুক্ত হয়। সেই গুরু এমনই অলৌকিক ক্ষমতার অধিকারী হয়ে থাকবেন। হাজার গুরু জগতে বর্তমান থাকলেও বিধান অনুসারে তিনি জগতের শ্রেষ্ঠ গুরুর আসন গ্রহণ করেন, তিনি জগতের সদ্গুরু হয়ে প্রকট হয়ে ওঠেন।
শ্রী ঠাকুরের এক বাণীতে আছে, পুরুষোত্তম যখন আবির্ভূত হন, হাজার গুরু থাকলেও তার কাছে কেউ গুরু নন। জগতে যতই গুরু থাক, তার কাছে তখন কেউ গুরু নন, তিনি সর্বশ্রেষ্ঠ গুরু সেই জগতে। আমাদের যে ভ্রান্ত ধারণা, আমরা এলোমেলোভাবে যাকে তাকে গুরু বানাচ্ছি, তাকে ভগবানের আসনে অধিষ্ঠিত করছি, আমাদের দিনকে দিন ভগবানের সংখ্যা বেড়ে চলেছে, কিন্তু আমাদের এই ভুলের জন্যে আমরা সঠিক সেই ধর্মের পথ সে আমরা অবলম্বন করতে পারি না। সেই জন্যে আমরা ভুল পথে চালিত হয়ে ভুল পথের দিশারি হয়ে যাচ্ছি। যেমন সূর্য উদয় হলে অন্য সমস্ত আলোর গুরুত্ব থাকে না, ঠিক তেমনই জগৎ গুরু সদ্গুরু যখন জগতে আবির্ভূত হন, তিনি শ্রেষ্ঠ হয়ে ওঠেন। তিনি এক অদ্বিতীয়, তিনি যুগে যুগে এসেছেন, বর্তমান যুগের অবতার হিসেবেই তিনি প্রাধান্য পেয়েছেন এবং তাকে অনুসরণ করলে বর্তমান সমস্যা থেকে সবাই ত্রাণ পাবে। শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে অন্য কোনো দেবদেবীর ছবি কেন থাকে না? এই প্রশ্ন আমাদের অনেকের মনে হয়তো আসে, কেন থাকে না? আমরা দেখেছি দ্বাপর যুগে যখন শ্রীকৃষ্ণ অবতার হয়ে আসেন, তখন তিনি বিশেষ কারণে অর্জুনকে বিশ্বরূপ দর্শন দেন। আমরা দেখেছি তার সেই প্রকটময় রূপে জগতের সমস্ত দেব দেবী, জগতের সমস্ত শক্তি সব কিছুই তার মধ্যে বর্তমান ছিলেন। যেমন শ্রীকৃষ্ণকে অর্জুন দর্শন করেছিলেন, ঠিক তেমনই শ্রী ঠাকুরের লীলাক্ষেত্রে তারও অলৌকিক দর্শন বিশেষ ভক্তরা পেয়েছিলেন। তিনি যে ভগবান এবং তার মধ্যে সমস্ত দেবদেবী বর্তমান, সেটা তারা দেখেছিলেন। শ্রী ঠাকুরের এক বাণীতে তিনি বলছেন, সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধীতি বৃষ্টি। জগতের সমস্ত দেবদেবী তার মধ্যেই বর্তমান। সেই জন্যে শ্রী ঠাকুরের মন্দিরে কোনো দেবদেবীর ছবি আলাদাভাবে লাগানো হয় না, তাকে অনুসরণ করলেই সমস্ত দেবদেবীকে অনুসরণ করা হয়। শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, সর্বধর্ম পরিত্রাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তিনি বলছেন, আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করলে তুমি সবাইকে স্মরণ করতে পারবে। তো শ্রী ঠাকুরও তিনি এলেন, আমরা তাকে স্মরণ করি। শ্রী ঠাকুরের মধ্যে সব দেবদেবী বর্তমান, সেই জন্য আলাদাভাবে আমরা হয়তো কোনো দেবদেবীর আরাধনা করি না। সেই গুরুদেবই সব, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেবকে প্রণাম করলে সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং সংহারকর্তা শিব সবাইকে আরাধনা করা হয়ে যায়। শ্রী ঠাকুর তাই বললেন, গুরু পূজা না করলে জানিস কোনো দেবতার হয় না পূজা, সব দেবতার সিদ্ধি আসন, গুরুই কিন্তু তাদের ধ্বজা। আমরা গুরু পূজা না করে যদি অন্য দেবদেবীর পূজা আরাধনা করি, সেটা কখনোই স্বয়ংসম্পূর্ণ হয় না।
জগতের সমস্ত দেব দেবী সব শক্তির প্রতি আমাদের শ্রী শ্রী ঠাকুর তিনি নতি স্বীকার করেছেন এবং আমাদেরকে তাই শিখিয়েছেন। আমরা সবাইকে মানি, কিন্তু বিশেষভাবে আরাধনা না করলেও সবার প্রতি আমাদের শ্রদ্ধার সমান। আমরা সবাইকে সমানভাবে শ্রদ্ধা করি এবং ভালোবাসি। তিনি সব এক অদ্বিতীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য প্রসঙ্গে আরও আলোচনা হবে। সবাইকে আমার আনন্দিত joyguru. বন্দে পুরুষোত্তমম।